ভারতের মাটিতে তৈরি উৎস নদী, সেখান থেকে 80% জল চলে যেত পাকিস্তানে এতদিন ধরে। সৌজন্যে আমাদের কংগ্রেস এবং জওহরলাল নেহেরুর পাকিস্তান প্রেম। এই ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান তপন কুমার ডেকাকে আরো একবার এক বছরের জন্য এক্সটেনশন করেছে ভারত সরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুরস্কের এই মুহূর্তে যিনি প্রেসিডেন্ট রয়েছেন তার নাম হচ্ছে রেজেপ তাইপিও এরদোয়ান। এই রেজেপ তাইপিও এরদোয়ান, তার মূল উদ্দেশ্য হচ্ছে তিনি মুসলিম কান্ট্রিগুলোর খলিফা বানবেন। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অপারেশন সিন্দুর মিটে যাওয়ার পর এতদিনে মুখ খুললেন। মুখ খুলে কি বলেছেন আমি শোনাবো আপনাদের সামনে, কিন্তু তার আগে ভারতের এই যোগ্য জবাবে যখন নাস্তানাবুদ হয়ে গিয়েছে পাকিস্তান, তখন কার্যত মানুষের কনফিডেন্সটাকে বাঁচিয়ে রাখার জন্য, নিজেদের পদটাকে টিকিয়ে রাখার জন্য মিথ্যেভাবে দেশের মানুষদের কাছে বিজয় উৎসব পালন করে কার্যত নিজেদের পদগুলো ধরে রাখতে মরিয়া এই শাহবাজ শরীফ। একদিকে বিজয় উৎসব পালন করছেন, অন্যদিকে রাতের অন্ধকারে চুপি চুপি নরেন্দ্র মোদী সরকারের কাছে এসে দ্বারস্থ হয়ে বলছেন, দয়া করে একবার আলোচনায় বসুন, দয়া করে আমাদের একটুখানি কথা শুনুন। আপনারা মনে করেন এই শাহবাজ শরীফের কথা শোনা উচিত ভারতের? গতকাল শাহবাজ শরীফ তিনি ভারতের কাছে নাস্তানাবুদ হয়ে গিয়ে কার্যত একেবারেই ভিক্ষা চেয়ে বলেছেন যে আমরা দ্বিপাক্ষিক একটা সম্পর্ক স্থাপনের জন্য আলোচনায় প্রস্তুত। আমরা একটা, এর আগে তিনি শান্তি আলোচনার প্রস্তাব দিয়েছিলেন, তৎক্ষণাৎ ভারত শান্তি আলোচনা একেবারেই ফিরিয়ে দিয়েছেন, মুখের উপর কাগজটা ছুঁড়ে মেরেছিলেন নরেন্দ্র মোদীর সরকার। আর আবারও ফের এসে গেছে, আবারও ফের এসে গিয়ে বলছে যে আমরা দ্বিপাক্ষিক আলোচনা চাই, এবং আলোচনার মূল কি ভিত্তি হবে? আলোচনার ভিত্তি হবে কাশ্মীর প্রথম, দ্বিতীয় নম্বর হচ্ছে জল, তৃতীয় নম্বর বাণিজ্য, আর চতুর্থ নম্বর হচ্ছে সন্ত্রাসবাদ। এই চারটি বিষয় নিয়ে তিনি আলোচনা করতে চান ভারতের সঙ্গে। তিনি বলেছেন যে এই বিষয়গুলো আলোচনা করার জন্য একটা নিরপেক্ষ কোনো দেশ, সেখানে আমরা বসতে পারি। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে কি চায়না নিরপেক্ষ কোনো দেশ হতে পারে, যে চায়নাতে গিয়ে আপনি চাইছেন ভারত এবং পাকিস্তান বসুক? তখন তিনি বুঝেই গিয়েছেন, বলেছেন না, ভারত তো আর চায়নাতে যাবে না, আমরা আরব আমিরশাহী এরকম বা আরবের কোনো কান্ট্রিতে গিয়ে আমরা সেখানে গিয়ে আলোচনায় বসতে পারি। আমাদের আলোচনার বিষয়বস্তু হবে এই চারটি বিষয়: কাশ্মীর, জল, বাণিজ্য এবং সন্ত্রাস। দেখুন, ভারত সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা ভারত সরকার জানাবে, আমরা সকলে জেনে যাব, আপনারাও জানতে পারবেন। আপনারা বলুন, আপনারা কি চান? আপনারা পাকিস্তানের সঙ্গে কি আলোচনা চান?
আমাকে যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ আমি আলোচনা চাইতে পারি, যদি এইভাবে হাঁটু মুড়ে পাকিস্তান আমাদের সঙ্গে আলোচনা চায়, আমরা আলোচনা চাইবো। তবে সেখানে আমাদের কিছু শর্ত থাকতে হবে। সেই শর্ত হচ্ছে আমাদের এই দুই দেশ ব্যতীত অন্য কোনো দেশের ইন্টারভেনশন চলবে না, এটা প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, আপনি যেগুলো বলেছেন সেই সিকোয়েন্সগুলো আমরা চেঞ্জ করব। আমাদের আলোচনার বিষয়বস্তু হবে শুধুমাত্রই কাশ্মীর এবং সন্ত্রাসবাদ, এছাড়া আর কোনো বিষয় না বাণিজ্য আলোচনা হবে, না আমাদের জলচুক্তি নিয়ে আলোচনা হবে। আমি জানি আপনাদের প্রথম এই মুহূর্তে প্রায়োরিটি হচ্ছে সিন্ধু জলচুক্তি যে বন্ধ হয়ে গিয়েছে, আপনাদের নাভিশ্বাস উঠে গিয়েছে, আর সেইখান থেকে বাঁচার জন্য আপনারা এই মুহূর্তে চাইছেন ভারতের সঙ্গে আলোচনার নাম করে জলটা যে কোনো উপায়ে আপনারা পেয়ে যান। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যে ভুল আমরা জওহরলাল নেহরুর আমলে ভারতবর্ষ করেছিল, আরো একবার হয়তো এই প্রধানমন্ত্রী করতে চাইবেন না। আমাদের জলের 80% পাকিস্তানকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন কংগ্রেসের তথা ভারতের অন্যতম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, আর 20% মাত্র আমরা পেতাম। ভারতের মাটিতে তৈরি উৎস নদী, সেখান থেকে 80% জল চলে যেত পাকিস্তানে এতদিন ধরে। সৌজন্যে আমাদের কংগ্রেস এবং জওহরলাল নেহরুর পাকিস্তান প্রেম। নরেন্দ্র মোদী বা গোটা ভারতবর্ষ সুযোগ পেয়ে গিয়েছে যে না, আর এই সিদ্ধান্ত নয়, ভারতের জল ভারতেই থাকবে। এই সিদ্ধান্ত নিয়ে কোনো আলোচনা আমরা চাই না। আপনিও কি সমর্থন করেন? আমরা আলোচনায় বসতে রাজি আছি, হাঁটু গেড়ে যদি পাকিস্তান আলোচনায় বসতে রাজি থাকে আমরাও রাজি রয়েছি, কিন্তু সিন্ধু জল চুক্তি নিয়ে কোনো আলোচনা না, আমাদের জল আমাদেরই থাকবে। এবার আপনাদের সামনে আমি বলবো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্য শোনাবো। তার আগে আরো একটা বক্তব্য আপনাদের, আরো একটা জিনিস দেখাবো। এই যে পাকিস্তান নিয়ে এত কিছু ঘটনা ঘটলো, সিন্দুর অপারেশন হয়ে গেল, এই সিন্দুর অপারেশনটা নিশ্চিতভাবে আমাদের মিলিটারি তাদের সৌজন্যে এত বড় ভিক্টরি আমরা পেয়েছি, সেটা একেবারেই সত্যি কথা। কিন্তু পর্দার আড়ালেও এমন এমন কেউ লোক কাজ করে থেকে যায় যার নামগুলো প্রকাশ্যে আসে না। যেমন অজিত ডোভালের মতো লোকগুলো, এরা ব্যাকগ্রাউন্ডে কাজ করে, এরা ফোরগ্রাউন্ডে এসে কখনো কাজ করেন না। কিন্তু তাও অজিত ডোভালের নামটা অল্প বিস্তর আপনারা সকলে জেনে গিয়েছেন। কিন্তু আপনারা তপন কুমার ডেকা এই নামটা শুনেছেন? তপন কুমার ডেকা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর অধিকর্তা প্রধান, 1988 সালের হিমাচল ব্যাচের আইপিএস ক্যাডার। পর্দার আড়াল থেকে যে অসাধারণ কাজ একের পর এক কাজ করে যাচ্ছেন, বিশেষ করে এই জম্মু কাশ্মীর এরিয়াতে, ক্রস বর্ডার এরিয়াতে সন্ত্রাসবাদীদের আগাম তথ্য সেইগুলো দেওয়া ভারত সরকারের হাতে টাইম টু টাইম। এই ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান তপন কুমার ডেকাকে আরো একবার এক বছরের জন্য এক্সটেনশন করেছে ভারত সরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসিফ মুনিরকে যেমন ফিল্ড মার্শাল পদে উন্নীত করেছে পাকিস্তান, ঠিক তেমনি আমরা আবার এই তপন কুমার ডেকার মতো ব্যাকগ্রাউন্ডের আড়ালে, আসিফ মুনির মতো ওই ফুটেজ খাওয়া লোক নয়, আপনি কোনোদিন দেখবেন না সামনে।
কোনোদিন হয়তো আপনারা ছবিটা এই হয়তো আমাদের পর্দায় দেখছেন, আগে হয়তো কখনো দেখেননি। এই তপন কুমার ডেকাকে এক বছরের জন্য এক্সটেনশন করে দেওয়া হয়েছে। 2022 সালে তার নিয়োগ হয়েছিল, তারপর থেকে তিনি 2022 থেকে 2 বছরের জন্য কাজ করেন। তারপরে এক বছর এক বছর করে তার কাজের গুণগত মান দেখে তাকে এক্সটেনশন দেওয়া হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুভ ভারতের জন্য। এই জায়গায় দাঁড়িয়ে এবার আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বক্তব্য শোনাবো। 22 মিনিটে, 22শে এপ্রিল যে ঘটনা ঘটেছিল, 22 মিনিটে ভারতের সেনা জবাব দিয়েছে। সিন্দুর যে কখন বারুদ হয়ে উঠেছে পাকিস্তানের মাটিতে, সেই তথ্যই বলছিলেন ভারতের প্রধানমন্ত্রী। শুনুন, আর গর্বে নিশ্চিতভাবে বুক আমাদের ভরে উঠবে। বক্তব্যটা শুনুন।
22 तारीख के हमले के जवाब में हमने 22 मिनट में आतंकियों के 9 सबसे बड़े ठिकाने तबाह कर दिए। दुनिया ने और देश के दुश्मनों ने भी देख लिया कि जब सिंदूर बारूद बन जाता है तो नतीजा क्या होता है।
শুনলেন? দেখুন, ভারতের সঙ্গে এই মুহূর্তে পাঙ্গা নেওয়ার পরিণাম কি হতে পারে এই অপারেশন সিন্দুর পরিষ্কার করে দিয়েছে। তার কারণ যুদ্ধটা শুধু ভারত এবং পাকিস্তানের মধ্যে ছিল না, যুদ্ধটা অন্য দিক থেকে ছিল তুর্কি, আজারবাইজান এবং চীনের সঙ্গেও। আর এই প্রত্যেকটি দেশকে একেবারেই সমানে সমানে টক্কর দিয়ে ভারত যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা নজির সৃষ্টি হয়ে গিয়েছে গোটা বিশ্বের মধ্যে। আমি সময় পেলে সেই বক্তব্য শোনাবো, আমাদের বিদেশ মন্ত্রীর বক্তব্য। কিন্তু তার আগে আমি যে তথ্যটা, গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাইবো, পাকিস্তান তো এই মুহূর্তে হাঁটু মুড়ে বসে পড়েছে ভারতের সামনে, জল না পেলে তাদের অস্তিত্ব বিপন্ন। তাদের যে কোনো মূল্যে ভারত সরকারের সঙ্গে নেগোসিয়েশন করতেই হবে, সেই তথ্য দিলাম। কিন্তু এবার বলবো তুরস্কের কথা। আপনারা জানেন যে তুরস্কের এই মুহূর্তে যিনি প্রেসিডেন্ট রয়েছেন তার নাম হচ্ছে রেজেপ তাইপিও এরদোয়ান। এই রেজেপ তাইপিও এরদোয়ান, তার মূল উদ্দেশ্য হচ্ছে তিনি মুসলিম কান্ট্রিগুলোর খলিফা বানবেন। সমস্ত মুসলিম কান্ট্রিগুলোকে একত্রিত করে তার খলিফা হবেন তিনি, এবং অর্থাৎ মুসলিম কান্ট্রিগুলোর চালিকা শক্তি হতে চান তিনি, এবং তার হাতে থাকবে কন্ট্রোল। এছাড়াও পাকিস্তান যে পরমাণু শক্তিধর দেশ, সেই পরমাণু শক্তিকে তিনি কাজে লাগানোর জন্য অনেকেই মনে করছেন এই পাকিস্তানের পাশে এবং ভারতের বিপক্ষে দাঁড়িয়েছেন। কোন তুরস্ক, কোন তুর্কি? না, কিছুদিন আগে, এক বছর দেড় বছর আগে ভয়ানক যে বিপন্ন ভূমিকম্পতে তারা আক্রান্ত হয়েছিল, কার্যত একটা বিরাট অংশের ক্ষয়ক্ষতি হয়েছিল। সর্বপ্রথম ভারত নিঃশর্তে হিন্দু মুসলমান না দেখে একটা মুসলিম কান্ট্রিতে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। পাকিস্তান 1% সাহায্য করেনি, ভারত গিয়ে সব থেকে বেশি সাহায্য করেছিল। অথচ সেই ভারতকে পরিণামে বন্ধুত্বর বদলে শত্রুতা করতে গিয়ে একেবারে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাকিস্তানের হাতে তুলে দিয়েছে অপারেশন সিন্দুরের কয়েকদিন আগে। এই এরদোয়ানের পরিস্থিতি এই মুহূর্তে কি জানেন? একেবারে ভারত যেহেতু তুর্কিকে সব দিক থেকে বিপন্ন করেছে, তুর্কিকে বিভিন্নভাবে বয়কট করতে শুরু করেছে, তুর্কি ভ্রমণ সমস্ত মানুষ ক্যান্সেল করে দিয়েছে, সিনেমার শুটিংগুলো যেখানে সব শিডিউল ছিল সেগুলো সব ক্যান্সেল হয়ে গেছে। তুর্কি কার্যত অর্থনৈতিক বিপন্নতায় পাকিস্তানকেও ছাড়িয়ে যেতে চলেছে। কেন আপনাদের সামনে আমি বলবো। তুর্কির মুদ্রাস্ফীতির হার এই মুহূর্তে 38%। ভারতের মুদ্রাস্ফীতির হার যেখানে মাত্র 3%, তুর্কির মুদ্রাস্ফীতির হার 38%, অর্থাৎ প্রায় 12.5 গুণ বেশি। এবং শুধু তাই নয়, আমাদের সঙ্গে বছরে প্রায় 88 থেকে 89 হাজার কোটি টাকার লেনদেন হতো, বাণিজ্যিক লেনদেন হতো, সেটা বিরাট ধাক্কা খেয়েছে। এর ফলে তুর্কির সাধারণ মানুষের জীবনযাত্রার মান মুদ্রাস্ফীতির চরমে উঠেছে। এতটাই চরমে ইউরোপের সব থেকে বেশি মুদ্রাস্ফীতি এই মুহূর্তে তুর্কিতে এবং গোটা বিশ্বের মধ্যে ষষ্ঠ নম্বরে রয়েছে এই তুর্কি। ভারতের সঙ্গে লাগার পরিণাম এবং খেসারত দিতে হচ্ছে এই তুর্কিকে। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে ভারতে জীবনযাত্রার মানের থেকে প্রায় 200 গুণ বেশি হচ্ছে সেখানকার জীবনযাত্রার মান। অর্থাৎ এখানে যদি এক মাসে কোনো মানুষের ফর এক্সাম্পল 10 টাকা খরচ হয়, তাহলে তুর্কির মানুষের সেখানে খরচা হয় 2000 টাকা। পরিমাণটা একবার ভেবে দেখবেন। এই হচ্ছে তুর্কির মারাত্মক পরিণতি সৃষ্টি হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তুর্কিও কার্যত ভারতের কাছে আবেদন জানিয়েছিল, ভারতের সাধারণ মানুষ যেন আরো একবার ভেবে দেখেন তাদের সঙ্গে এই যে যাত্রা বা ভ্রমণ এইগুলো যেন ক্যান্সেল না করা হয়। কিন্তু পরিষ্কারভাবে এখানে ভারতের মানুষ থেকে শুরু করে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আমাদের সমস্ত ট্রাভেল এজেন্সিগুলো তারা সমস্ত বুকিং ক্যান্সেল করে অন্যান্য দেশে বুকিং করে দিয়েছেন। এইটা হচ্ছে ভারতের সম্প্রীতি এবং ভারতের ঐক্য। এবং সেই কারণে আজকে নাস্তানাবুদ হচ্ছে এই পাকিস্তান, তুর্কির মতো মুসলিম দেশগুলো, যারা নিজেদের খালিফা ভাবার চেষ্টা করেন। আমি দেখছিলাম, আমি আপনাদের সামনে আজকে শোনাবো না, কিন্তু একটা ইন্টারেস্টিং বক্তব্য আমার হাতে এসে পৌঁছেছে, আমি শোনাবো। সেটা হচ্ছে আফগানিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক। একটা অসাধারণ বক্তব্য আমাদের হাতে এসে পৌঁছেছে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। আফগানের পূর্ব জন্ম, মানে তাদের পূর্বপুরুষ এবং আমাদের পূর্বপুরুষ এক ছিলেন, কনিষ্ক। ভাবতে পারেন? অন্তত আফগানরা তাই মনে করেন, এবং সেই কারণেই আফগানরা ইন্ডিয়ানদের এত ভালোবাসেন আর মানে পাকিস্তানিদের ঘৃণা করেন।
শুধু তাই নয়, আফগানিস্তানের এই মুহূর্তে যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী রয়েছেন তিনি বলছেন যে ভারতে থাকার যে সুবিধা সেটা ভারতবাসীদের মধ্যে কেউ কেউ সেটাকে এতটা সুবিধা পেয়েও তারা এটা বুঝতে পারছেন না। তারা যদি পাকিস্তানে আসে, বালুচিস্তানে আসে, তাহলে তারা বুঝতে পারবে যে ভারতবর্ষ কত মহান দেশ। বলছে আপনাদের মতো এত ভালো একটা দেশে থাকার সুযোগ পান, এরপরে আর আপনাদের কি চাই? এই দেশকে কোনো পৃথিবীর কোনো দেশ সন্দেহ করে না। আপনাদের দেশে কোনো এইরকম কোনো ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপ, মানে ভারতের মধ্যে কোনো সন্ত্রাসবাদী লোকজন নেই, এর থেকে আপনারা কি চান? কিভাবে সম্মান করছেন দেখলে অবাক হয়ে যাবেন। আমাদের এই রাহুল গান্ধী ইন্ডিয়া জোট এতটা সম্মান করে কিনা ভারতকে সন্দেহ, যেখানে আফগানিস্তান বালুচিস্তানের মানুষরা কিভাবে ভারতকে সম্মান করছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সেই ভিডিও আমি সামনেই আনবো, আপনাদের সামনে কথা দিলাম, আমি দেখাবো। কিন্তু আপনারা বলুন এই মুহূর্তে আপনাদের কেমন লাগছে পাকিস্তানের এই নাস্তানাবুদ হয়ে যাওয়া, ভারতের সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়া কার্যত, আর পর্দার আড়াল থেকে তপন কুমার ডেকাদের মতো যে সমস্ত আধিকারিকরা কাজ করলেন তাদের জন্য নিশ্চিতভাবে একটা লাইক কিংবা একটা কমেন্ট তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। তাই আজকের পর্বে তাদের উদ্দেশ্যে, তারা যে এইভাবে নিঃস্বার্থভাবে আমাদের দেশের জন্য কাজ করে গেলেন তাদের জন্য হ্যাটস অফ, তাদের জন্য স্যালিউট জানিয়ে আজকের পর্বটা এখানে শেষ করলাম। তবে আপনাদের কমেন্ট লিখে জানাতেই হবে বা পর্বটিতে লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকার বার্তা আপনারা দেন, তাহলে আমরা এগিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ হই। সবাই ভালো থাকবেন, গুড বাই।